চকলেট খাবে গৌরাঙ্গী? তোমার ভাই তোমাকে ডাকছে। 5 থেকে 6 হাজার টাকার নিচে কোনো ঘর পাওয়া যায় না, যেটা মানে পুরনো বৃন্দাবনে রয়েছে। আর ভগবানের দিব্য দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করি। ভগবানের দর্শনে আমাদের জীবনে সমস্ত বাধা বিঘ্ন বিনাশ হয়ে যায়। কিন্তু যে ভগবান আমাদেরকে এই জগতে পাঠিয়েছে, এই জগৎ ঠিক আছে। আর গৌরাঙ্গ মহাপ্রভু বলে গেছে, যে কৃষ্ণ নাম করে সেই বৈষ্ণব। আর যারা বৃন্দাবন বাস করে, অহংকারের কিছু নেই। রাধারানী কৃপা করেছে, ভগবান দয়া করেছে, বৃন্দাবনে রয়েছে, ভগবানের চরণে আশ্রয় হয়েছি, সাধু বৈষ্ণবের কৃপায় দাসেরও দাস অনুদাসত্ব পালন করছি, রূপানুদাসত্ব পালন করছি। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভগবানের কৃপায় কুশল কুশল মঙ্গল আছেন। তো আজকে রাধা মাধব লালজির অনেক সুন্দর সিঙ্গার হয়েছে। গত গৌরাঙ্গী স্কুল থেকে আসবে, এখন আসেনি। আর মাধব কি করছে, কালকে তো অনেক সুন্দর সুন্দর সবাই কমেন্ট করেছিলেন। আর কালকে যে মাতাজির কথা আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, তো ওনার সঙ্গে আমার প্রায় 15 থেকে 15 মিনিটের উপরে কথা হয়েছে। আর <clears throat> 2 minute আপনাদেরকে শুনিয়েছি। সমস্ত কিছু দেখানোর মতো সেরকম ভিডিও মধ্যে দেখানো সম্ভব নয় আর কি। তো অনেকে কমেন্ট, একজন কমেন্ট করেছে, দেখো কথা বলার সময় নেই, এমনি মানুষের সঙ্গে এই বলে সেই বলে। তো এই ফালতু কথা অনেকেই খেয়ে দিয়ে কাজ নেই। আমাদের ভিডিওতে এসে কোনটা ভুল হচ্ছে, কোনটা কোনো রকম কোনো ভুল কথা বেরোচ্ছে কিনা সেইটাই দেখে তারা দোষ দেখে বেড়াবে। কিন্তু এটা মনে রাখবেন, বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, বৃন্দাবনে যারা বাস করে তারা বৈষ্ণবগণের মধ্যে পড়ে। আর যদি বৃন্দাবনে ভিডিও দেখে বৃন্দাবনের মানুষের নিন্দা করেন, তাহলে আপনার ডাইরেক্ট বৈষ্ণব অপরাধ লাগবে। আর ভগবান বলেছে, এ জগতে সমস্ত পাপ থেকে একদিন না একদিন মুক্তি পাওয়া যাবে, ক্ষমা পাওয়া যাবে, কিন্তু বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা নেই, বৈষ্ণব অপরাধের কোনো মুক্তি নেই। এই জন্য আপনারা যারা দোষ নিন্দা দেখে বেড়াচ্ছেন, তারা একটু ভেবেচিন্তা করে করুন, কেননা এই অপরাধের বিচার কিন্তু স্বয়ং ভগবান ক্ষমা করে না, ঠিক আছে। আর গৌরাঙ্গ মহাপ্রভু বলে গেছে, যে কৃষ্ণ নাম করে সেই বৈষ্ণব। আর যারা বৃন্দাবন বাস করে, অহংকারের কিছু নেই, রাধারানী কৃপা করেছে, ভগবান দয়া করেছে, বৃন্দাবনে রয়েছে, ভগবানের চরণে আশ্রয় হয়েছি, সাধু বৈষ্ণবের কৃপায় দাসেরও দাস অনুদাসত্ব পালন করছি, রূপানুদাসত্ব পালন করছি, ডাইরেক্ট তো দাসত্ব পালন করছি না, রূপানুদাসত্ব পালন করছি, রূপ গোস্বামীর দাসত্ব পালন করছি। কেননা রূপ গোস্বামী হলেন আমাদের ছয় গোস্বামীর অন্যতম একজন, আর উনি হলেন রাধারানীর নিজের সখী রূপমঞ্জরি। তো ওনার দাসত্ব করছি, ওনার ধারায় আমরা ভগবানের সেবা করছি। তো এটাই। তো <clears throat> কাউকে কিছু বলার আগে, আপনি বৈষ্ণব হোক আর না হোক, কাউকে ছোট করে কখনো কথা বলা ঠিক নয়। তাতে কারো মনে যদি আপনি কষ্ট দেন, তাহলে সেটা আপনার কিন্তু অপরাধ হয়। তো রূপ গোস্বামীর একটা লীলা কথা আছে, সেটা আপনাদেরকে কালকে শোনাবো, যে বৈষ্ণব অপরাধের লীলার কথা। তো যাই হোক, আজকের কিছু আলোচনা এটাই বলবো যে অনেকে কমেন্ট করছে বৃন্দাবনে আমরা থাকতে চাই, বৃন্দাবনে মান্থলি ভাড়া কত, রুম পাওয়া যায় কি না, আর একজন লোক এসে এখানে কি করতে পারে, কিভাবে সে ব্রজে বাস করতে পারে। তো সেই বিষয়ে আজকে কিছু কথা না বলাটা হচ্ছে না আর কি, বলতেই হবে। তো এই বিষয়ে আজকে বলবো, বৃন্দাবনে একজন লোক আসলে কত টাকা ঘর ভাড়া পাবে, তার জীবনযাপন কিভাবে সে বৃন্দাবনে কাটাতে পারে, বৈরাগ্য ভাব আর সংসারী দুইটা নিয়ে আজকে আলোচনা হবে। রাধামাকে দর্শন করি, তারপর আপনাদের প্রসাদ পেয়ে তারপর লাস্টে আপনাদের সঙ্গে শেয়ার করবো। সঙ্গে থাকুন, রাধে রাধে। গৌরাঙ্গী, তুমি কোথা থেকে আসলে? দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ?
স্কুলে।
গৌরাঙ্গী, স্কুল ছুটি হয়ে গেল? আচ্ছা, তোমার গরম লাগছে নাকি? তো ফাইনালি গৌরাঙ্গী স্কুল থেকে চলে আসলো। হ্যাঁ, দেখুন, এই যে জুতা, এই যে দেখুন অবস্থা দেখুন, পায়ের জুতা, জুতার দড়ি জুতাতে না বেঁধে পায়ে বেঁধে দিয়েছে। কেন জানেন? এই জুতার দড়িগুলো হারিয়ে দিয়েছে, ওই দিন হারিয়ে দিয়েছে। তারপর আবার খুঁজে খুঁজে দোকান থেকে নিয়ে আসলাম, কিন্তু সিঙ্গেল তো পাওয়াই যাচ্ছিল না।
সবাইকে ব্লগে
হ্যাঁ, welcome.
Welcome.
Madhav, তুমি কেন কান্না করছো? কেন কান্না করছো? হ্যাঁ, হ্যাঁ, চকলেট খাবে? গৌরাঙ্গী, তোমার ভাই তোমাকে ডাকছে, তোমার ভাই ডাকছে। হ্যাঁ, না। তো ভোগ দর্শন করে নিন। মহাপ্রসাদ কি জয়, আজকে আনন্দ কি জয়, आनंद नंदन की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री Vrindavan Dham, महाप्रसाद की जय हो। গোয়ালা পাগড়ি বাঁধে, বুঝতে পারলেন? গোয়ালা পাগড়ি বাঁধে আর রাজা মুকুট পরে। তো আজকে রাজার বেশে সেজেছে আমাদের নন্দলালা কৃষ্ণ কানিয়া। তো আজকে আমরা আর ভগবানের দিব্য দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করি। ভগবানের দর্শনে আমাদের জীবনে সমস্ত বাধা বিঘ্ন বিনাশ হয়ে যায়। কিন্তু যে ভগবান আমাদেরকে এই জগতে পাঠিয়েছে, এই জগৎ সৃষ্টি করেছে, সে ভগবানের কাছে আমরা না গিয়ে আমরা এই জড়জগতিক মানুষের সঙ্গে মিশি বা জড়জগতিক বিদ্যা, জড়জগতিক চিন্তাধারা করে আমরা ভাবি যে আমরা সুখী হয়ে যাব। আমরা ভাবি আমরা সুখী হয়ে যাব জড়জগতিক ভোগবিলাস করে, কিন্তু না, ভগবান এই জগৎটাকে বানিয়েছে। এই জগতের নাম হলো দুঃখালয়, আর এটাকে বলা হয় মৃত্যুলোক। এখানে যে আসবে তার মৃত্যু নির্ঘাত, আজ না হোক কাল না হোক, একদিন না একদিন তার মৃত্যু নির্ঘাত হবেই হবে। আর আরেক কথা হলো, এই জগৎ হলো দুঃখালয়। যখন আমরা দুঃখ কষ্ট ভোগ করি তখন আমরা ভগবানকে ভাবি যে কৃষ্ণ আমাদেরকে দুঃখ দিচ্ছে, ভগবান আমাদেরকে দুঃখ কষ্ট দিচ্ছে। যখন আমরা সুখে থাকি, আমরা যখন ভোগ বিলাস করি, সুখ করি, তখন আমরা কৃষ্ণের চিন্তা করি না যে কৃষ্ণ আমাকে সুখ দিয়েছে এই জন্য আমি সুখী হয়েছি। তখন আমরা ভগবানকে ধন্যবাদ জানাই না। তখন আমরা ভগবানকে মন থেকে, আমরা কখনো ভগবানকে পরম পিতা বলে, পরম ভগবান বলে আমরা মানি না। যখন আমরা কষ্ট করি, আমরা যখন দুঃখ পাই, আমরা যখন জড়জাগতিকভাবে চারোদিক থেকে আমরা আর কোনো রাস্তা খুঁজে পাই না, তখন আমরা কৃষ্ণের কাছে আসি। তো আপনি এটা মনে রাখবেন যে দুঃখটাই আপনার জীবনে পরম কৃপা। যখন আপনি দুঃখ পাবেন, আপনি কষ্ট পাবেন, তখনই আপনি কৃষ্ণের কাছে আসবেন। এছাড়া আপনি কৃষ্ণকে ভুলে যাবেন। আমাদের দ্রৌপদী ভগবানের কাছ থেকে কি চেয়েছিলেন? হে মাধব, আমাকে তুমি দুঃখে দাও, দুঃখ দাও, তুমি আমাকে কষ্ট দাও। কেন? তুমি আমার কষ্টের সময় পাশে ছিলে, যেই এখন কষ্ট দূর হয়ে গেল, সমস্ত বেদি, সমস্ত যুদ্ধ শেষ হয়ে গেল, তুমি এখন আমাকে ছেড়ে চলে যাচ্ছ। তাহলে মাধব, আমি চাই না এরকম সুখ যে যেই সুখে তুমি আমার থেকে ছেড়ে চলে যাবে।
बाबा भाई सो रही है।
ভাই সো রা হ্যায়?
हाँ, मैं सूप लगा भी सो रही है।
কেন চুপ করবো?
पापा भाई सो रही है।
এ হলো সজনা পাতা, যে সজনা ডাঁটা হয় না, সে পাতা দিয়ে পকোড়া হচ্ছে, মানে বড়া হচ্ছে। কি বানাচ্ছে এগুলো?
সজনে পাতার পকোড়া।
কিভাবে বানাও একটু বলে দাও, তাহলে লোকে একটু শিখে যাবে।
লবণ, দুধ আর বেসন, ব্যাস আর কিছু না। দিয়ে মেখে রেখে দিলে, আধা ঘন্টার মতন রেখে দিলে নরম হয়ে যাওয়ার পরে তেলে ভেজে ভোগ লাগান, পান, একদম ফার্স্ট ক্লাস খেতে, স্বাদ অপূর্ব, খেলে আর ভুলতে পারবেন না।
তো রাধা দামোদরের স্বয়ং হয়ে গেছে, এখন প্রসাদ পাওয়ার পালা। তো অনেকে কদিন আগে একটা কমেন্ট করেছিল, আপনারা যেই থালে খান সেই থালে কি ঠাকুরকে ভোগ লাগান নাকি? তো এখন সামনে প্রমাণ হয়ে যাচ্ছে, কেননা এই ছিল কাঁসের থালা, এই কাঁসের থালাটা এ দেখুন, যেটাতে ভোগ লেগেছে সেটা হলো ভুলির হাতে, আর যেটা আমি প্রসাদ পাই সেটা হলো নিচে। তো দেখতে একই রকম লাগছে কিন্তু একই নয়, ঠিক আছে। আর এই থালাটা দামোদরের ছিল, কেননা কাঁসার থালা এখন দুটো হয়ে গেছে, এজন্য ওই থালাটা এত পাতলা থালা, আপনার সাইডে ধরলে হাত মানে কেটে যাবে এরকম অবস্থা হয়ে যায়। মানে একজন দিয়েছিল এমন পাতলা একটা থালা দিয়েছিল, তো অনেক দিন ভোগ লাগিয়েছি থালাতে। তো এই থালাটা এখন আমি প্রসাদ পাচ্ছি, এটা রেখে দিয়েছিল ভিতরে, আর ওই থালাটা একটু ভারী আছে। আর আমি ভাবছি কাঁসারের থালা বাসন নিয়ে আসবো পুরো সম্পূর্ণভাবে। বৃন্দাবনে 2 থেকে 2,500 টাকা কিলো বিক্রি হচ্ছে কাঁসার থালা, কাঁসার জিনিস। তো আমি সময় পাচ্ছি না, আমি দেখি জন্মাষ্টমীর আগে যদি সময় পাই।
বৃন্দাবনে বড় বড় মন্দিরেতে রূপার থালাতে ভগবানকে ভোগ লাগায়, কিন্তু আমারও মনে অভিলাষা আছে, যদি কোনোদিন সে সুযোগ পাই তো রাধা দামোদরকে একটা রূপার থালা করে দিব, থালা বাটি, তো রাধা দামোদর এই বাটিতে খাবে। আর আগে অভিলাষা ছিল করব, কিন্তু আর সময় হলো না, সময়ে সব কিছু হয়।
অনেকে সাজনা পাতা দিয়ে ভাজা খায়, কিন্তু ভাজার থেকে টেস্ট হলো পকোড়া বেসন দিয়ে, বলি অলরেডি বলে দিয়েছে। তো আপনারা ঘরে ট্রাই করতে পারেন। আমরা তো কালকে থেকে খাচ্ছি, আজকেও খাচ্ছি, আবার নিয়ে আসবো। রাধে রাধে। তো প্রসাদ পেয়ে বসে পড়লাম, একটু রেস্ট করেছি, এখন আপনাদের সঙ্গে সে কথা বলছি। অ্যাকচুয়ালি অনেকেই ফোন করে থাকে যে প্রভু বৃন্দাবনে আমরা থাকতে চাই, ঘর ভাড়া নিতে চাই, কীরকম কী ব্যাপার, কোথায় ঘর পাওয়া যায়। তো আমি এই ভিডিও দেখার পরে হয়তো মানুষের একটু কনফিউজটা দূর হয়ে যাবে, মানে এই বিষয়ে হয়তো অনেকে ফোন নাও করতে পারে। অ্যাকচুয়ালি বর্তমানে বৃন্দাবন ধামে 5 থেকে 6 হাজার টাকার নিচে কোনো ঘর পাওয়া যায় না, যেটা মানে পুরনো বৃন্দাবনে রয়েছে। মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা, উপরে 7,000 8,000 টাকা রুম পাওয়া যায়। দ্বিতীয় কথা হলো, আমাদের যে পুরনো বৃন্দাবনের এরিয়া রয়েছে ওখানে কোনো
রুমই পাওয়া যায় না, এখনকার সময় কোনো রুম পাওয়া যায় না। আর এই এরিয়াতে যে রুমগুলো পাওয়া যায়, যে এখন তো পাওয়া যায় না, মানে যে রুমগুলো রয়েছে অ্যাটাচ বাথরুমওয়ালা রুম নেই, অ্যাটাচ বাথরুমওয়ালা রুম পাওয়া যায় না। আর আপনি এখন কলকাতা থাকেন, আপনি মুম্বাই থাকেন, আপনি অন্য জায়গায় থাকেন, বাথরুমটা সব থেকে হলো ইম্পর্টেন্ট, সেবা পূজা করতে গেলে ইম্পর্টেন্ট। অ্যাটাচ বাথরুম নেই, কমন বাথরুম থাকে, এক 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 ঘরের মধ্যে চারজন ফ্যামিলি থাকে, সবাই বাথরুমে দৌড়ায়, এই একটা প্রবলেম। দ্বিতীয় কথা হলো এখনকার যে পরিবেশ, হ্যাঁ, আপনি এখানকার পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে আপনি চলতে পারবেন না, ঠিক আছে? আপনি যদি শুদ্ধ শাকাহারী হয়ে থাকেন, প্রসাদভোজী হয়ে থাকেন, তো এখানকার লোকাল লোকেরা অনেকেই পেঁয়াজ খায়, পেঁয়াজের গন্ধ আপনার সহ্য হবে না, এ হলো আপনার কথা। এরিয়াতে রুম পাবেন না। আর যদি রুম আপনি পেয়েও থাকেন, তো একজন লোক যদি থাকতে চায় তাহলে কমসে কম 10,000 টাকা তার মান্থলি খরচা হবে। আর বৃন্দাবনে আপনি যদি কোনো দোকানে কাজ করেন বা কোনো জায়গায় কাজ করেন, তো 10,000 টাকা ইনকাম করতে আপনি প্রথমে এসে 10,000 টাকা ইনকাম করতে পারবেন না। আপনি কোনো দোকানে যদি কাজ করেন তাহলে আপনাকে 7,500 থেকে 8,000 টাকা হয়তো বেতন দিতে পারে, তারপরেও 10 ঘন্টা 12 ঘন্টা আপনাকে কাজ করাবে। আর যদি আপনি ফ্যামিলি নিয়ে আসেন, বৃন্দাবনে কাজই করতে চান, তাহলে বৃন্দাবনে থেকে আপনার লাভ হলো কি? আপনি সারাদিন কাজকর্মতে চলে গেল দিন, ভজন ভক্তির সময় হলো না, সেই আপনি আগের দুনিয়ার মধ্যে থাকলেন, তো আপনার বৃন্দাবন থেকে কোনো লাভ নেই, অপরাধের ভাগিদার হতে হবে। বৃন্দাবন হলো তপভূমি, বৃন্দাবনের ভজনের স্থান, বৃন্দাবন হলো আপনার প্রেমের স্থান। এখানে এসে যদি আপনি ভজন না করেন, ভক্তি না করেন, তাহলে আপনি মহা অপরাধের ভাগিদার হবেন। যদি হৃদয়ের সেবা ভাব থাকে তাহলে অন্য কথা। আর এবার হলো সংসারের লোকেদের কথা চলে গেল। আর যদি আপনি বলেন আরও একটু বেটারভাবে থাকতে চাই, আপনার টাকার কোনো প্রবলেম নেই, তাহলে আপনি এই ইস্কন মন্দির, রূপমণি বিহার, চৈতন্য বিহার, ওইদিকে আপনি ফ্ল্যাট বাসা পেয়ে যাবেন 10-12 হাজার টাকা মান্থলি খরচা করে। আর যদি আপনার বলেন আমার টাকা আছে, আমার কোনো টাকার প্রবলেম নেই, তাহলে আপনি এখানে বৃন্দাবনে এসে বাড়ি করতে পারেন। বৃন্দাবনে যদি এখন বর্তমানে বাড়ি করেন তাহলে 1 কোটি টাকার নিচে আপনি বাড়ি করতে পারবেন না, মানে জেনুইন যে জায়গা রয়েছে 1 কোটি টাকার নিচে আপনি বাড়ি করতে পারবেন না। তো এ হলো এখানকার ভাড়া সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিলাম। আর হলো এবার সিঙ্গেল লাইফ, মানে একা ভজন করতে চান, যদি আপনি একা ভজন করতে চান তাহলে আপনি রাধারানীর চরণ আশ্রয় হয়ে পূর্ণ সমর্পণ হয়ে চলে আসেন। রাস্তায় ঘুরেন ফিরেন, ভজন করেন, ভক্তি করেন, যেখানে বসে আপনি ভজন করবেন রাস্তাঘাটে, ওখানে আপনার প্রসাদ এসে যাবে, ওখানেই আপনার প্রসাদের জন্য কোনো প্রবলেম নেই। কেননা এই রাধারানীর এই Vrindavan Dham হলো রাধারানীর। এখানে কৃষ্ণ স্বয়ং বলে গেছে যে রাধারানী তোমার আশ্রয় যে আসবে, ব্রজে আসবে, সে কখনো অনাহারে থাকবে না। সেই জন্য খাবার নিয়ে চিন্তা নেই, থাকা নিয়ে চিন্তা। গাছতলায় কত বাবাজি, কত বাবাজিরা দেখি গাছতলায় শুয়ে শুয়ে থাকে রাত্রেবেলা। রাত্রেবেলা আপনাদেরকে একদিন আমি দেখাবো, প্রায় দেখিয়েছি, আমার যে মেনশন রয়েছে আমি দেখাবো। এ হলো এখানকার পরিস্থিতি। মান্থলি 10 থেকে 12 হাজার টাকা আপনার খরচা আছে একটা ফ্যামিলিতে, তারপর এখানে ইনকাম সোর্স নেই। ভজন ভক্তির জন্য সব থেকে বেস্ট হলো এই জায়গা। আর নেক্সট টাইম আপনারা এই গড়ের ব্যাপারে আপনারা হয়তো কেউ আমাকে কল করবেন না, কেননা গড় এদিকে গড় নেই, আর ঘর আছে রূপমণি বিহার, ওইদিকে আপনি ফ্ল্যাট বাসা নিতে পারেন, এত টাকা আপনি দিতে পারবেন না। আর ওইদিকে থাকা মানে দিল্লি মুম্বাইয়ের মতো থাকা একই কথা, কেননা প্রপার হলো আমাদের এই বৃন্দাবন, পুরনো বৃন্দাবন। এখানকার যে আনন্দ, আপনি ঘুম থেকে উঠে দৌড় দিয়ে রাধারমণ মন্দিরে যেতে পারবেন। বা একটা এক্সাম্পল বলছি, মানে সাত দেওয়ালের মধ্যে যদি কাছাকাছি থাকেন তো কোনো না কোনো মন্দিরে আপনি মঙ্গলা দর্শন করতে পারবেন কি। আর ওখানে যদি থাকেন তাহলে মঙ্গলা দর্শন করা আপনার জন্য খুবই <clears throat> difficult হয়ে যাবে, আর অনেক টাকা খরচা হয়ে যাবে আসা যাওয়ার মধ্যে। এ হলো এখানকার পরিস্থিতি। আর এবার বলেন আপনারা কীভাবে আছেন। আমি জীবনে কি করেছি না করেছি আমি জানি না। আমি ভগবানের ধামে এসেছিলাম ঘুরতে, ইচ্ছা ছিল ব্রজে বাস করব, পরবর্তী নিজের যখন সাধ্য হবে, নিজের যখন ইনকাম সোর্স হবে, গাড়ি করব, সরি বাড়ি করব এখানে। তো তখনকার চিন্তা ছিল আলাদা। হ্যাঁ, তখন আমাকে রাধারানী একবারে মানে সর্বহারা করে বৃন্দাবনে নিয়ে এসেছে। তখন আমার হাতে এক পয়সা নেই, খালি ভাড়ার টাকাটা ছিল, কুরুক্ষেত্র থেকে এসেছি। তো এইভাবে জীবন চলে গেছে। 3 বছর মন্দিরে ফ্রি সেবা আমি করিনি, আমাকে করিয়েছে। আমি তো বলবো না আমি করেছি, আমাকে রাধারানী করিয়েছে ফ্রি সেবা 3 বছর। তারপর ধীরে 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 ইউটিউব লাইফে এসেছি, রাধারানী এসেছে। দিন দিন কোনো রকম কোনো রকম না, ভগবান বলেছে যে তুমি যেই কোনো পরিস্থিতিতে থাকো না কেন, তুমি বলবে যে আমি ভগবানের কৃপায় ভালো আছি, তো ভগবান সে ভক্তের উপরে কৃপা করবে। যেরকম আমাদের সুদামা কৃষ্ণের কাছে গেছে, সেই ওনার স্ত্রীর কথা শুনে যে তুমি যাও কৃষ্ণের কাছে, দ্বারকাধীশের কাছে, ওখান থেকে কিছু নিয়ে আসো, আমরা এত দরিদ্র। তখন কৃষ্ণের কাছে গিয়ে কিন্তু সুদামা কিছুই চায়নি, বলছে আমি কুশল মঙ্গল আছি। তখন তাই তো কুশল মঙ্গল, তুমি ভালো আছো, তুমি যেরকম কুশল মঙ্গল আছো সেরকমই। তারপর সেই সুদামা স্বয়ং এসে সুদামার জন্য কৃষ্ণ রাজমহল বানিয়ে দিয়েছে। তো অনেক বড় হিস্ট্রি আছে ভগবানের ভক্তিতে, অনেক কিছু স্যাক্রিফাইস হয়ে যায়, ভগবানের কৃপাতে সব কিছু হয়েও যায় যদি আপনি জীবনে পূর্ণ সমর্পণ আপনার হৃদয় থাকে। যদি পূর্ণ সমর্পণ আপনার হৃদয়ে না থাকে তাহলে আপনি বৃন্দাবন বাস করেন, আপনি আমেরিকায় বাস করেন, তাহলে আপনার কোনো লাভ হবে না। আপনি আপনার মতোই এরকম অশান্তি দুঃখ কষ্ট ভোগ করতে হবে। তো কথা বললে অনেক বলা যায়, এমনি ভিডিওটা বড় হয়ে গেছে। তো আপনারা এই বিষয়ে জানতে পেরেছেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর কৃষ্ণ জন্মাষ্টমী আসছে আগামী
16 তারিখ, 16 আগস্ট। তো আপনার যদি কৃষ্ণ জন্মাষ্টমী লোকে কেউ, কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে যদি কেউ ফুল বাংলা, সিঙ্গার, ছাপ্পান্ন ভোগ, ড্রেস গিফট করতে চান রাধা দামোদর লালজিকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন। আর এই নাম্বারে নামগোত্র পাঠিয়ে দিবেন, আর হোয়াটসঅ্যাপ করে আপনাদের মন্তব্য বা আপনাদের কোনো কথা থাকলে বলতে পারেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। রাধে রাধে।